এ দেখেন বিস্কুট সব সাফা করে লেছে, দেখছেন কিচ্ছু নাই। এই মানুষটা না যা কিছু খাওয়ার মধ্যে ওস্তাদ, খাইবো। আমারটা কিন্তু এখনো শেষ হয় নাই। বদারটা দেখেন সেপটা করে লেছে খায়া, এই দেখেন উপভোগ করে লেছে। আর আমারটা এখন আছে। মানুষটা বুড়ো হইলো, খাওয়ার মাঝে স্ট্রং। আমি জোয়ান মানুষে খাই পারি না। একটা জিনিস আপনারা বলতে পারেন যে আমরা এগুলো দেখাচ্ছি কেন, শো আপ কেন করতেছি? আসলে শো আপ করতেছি না আমরা। এদিকে কয়টা বাজে এখন? এখন বাজে হইলো
সাড়ে এগারো।
সাড়ে এগারোটা। এই যে এটা দেখাই আমি, এই যে এদিকে নেক্সট মার্কেট, এটা আমাদের এখানে নেক্সট মার্কেট। আমরা সকাল আটটা বাজে বের হয়েছি। হুম সকাল আটটা বাজে বের হয়েছি, অনেক জায়গায় হাঁটছি, অনেক জায়গায় ঘোরাফেরা হয়েছে। তো আমি খুলতে পারতেছি না, দেখি একটু খুলি আগে। তো খুলো তো, দেখছেন বুড়া মানুষের বুড়া মানুষের পাওয়ারটা কি? বুড়া মানুষের পাওয়ার করে লাভ হলো। দেখেন এটারে লকটা ভেঙে গেছে, দেখেন লকটা ভাঙছে। এখন এটা আমি খামু কেমনে?
হুম, খুলে দিতেছি তো, দাঁড়ান না,
মানে আরেকটা খুলতেছে, এটা খুলো, যেটা বলতেছিলাম। হুম
এরকম না, এরকম এরকম।
একটা জিনিস দেখাই এখন। মদ্দা লেভেন আপ, লেভেন আপ দিয়া ডিউ দিয়া খাইবো। চিন্তা করলাম যে আমার বড় ভাই যখন খাইবো আমিও খাই।
এটা একটা ভিটামিন।
লেভেন আপ আর ডিউ। ওকে, এখন যেটা বলতেছিলাম, আমরা সকাল আটটা বাজে বের হয়েছি, অনেক জায়গায় ঘুরলাম, অনেক জায়গায় হাঁটাহাঁটি করলাম।
কয়েকটা ভিডিও বানিয়েছি, তোমার দেখে না তো,
হুম,
তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, খিদা লাগছে। তো বড় ব্যাগ দিতেছে, চলো কিছু খামু, চলো নেক্সট মার্কেটে ঢুকলাম আর এগুলা নিলাম। আসলে এগুলা শো আপ করার কিছু না, আর দেখানোর জন্য আমরা এ করতেছি না। বসলাম জাস্ট একটু ফান মজা করলাম, নাস্তা করতেছি, এতটুকুই। আপনারা এটাকে সিরিয়াসলি নেবেন না,
লাইট শেয়ার করেন।
ফান হিসাবে নেবেন। আর অনেকেই ফান ভিডিও পছন্দ করে, আপনারা ভিডিওটা এটা শেয়ার করে দিবেন। আর বলতে পারেন বাসায় নিয়েও তো খাইতে পারতাম, হ্যাঁ বাসায় নিয়ে খাইতে পারতাম, কিন্তু আমি যেমন তোমার আমার তো সহ্য হবে, কিন্তু বড় ভাই বয়স্ক মানুষ বেচারার ক্ষুধা লাগছে, বলতেছে আমরা এখন খাই ফেলাই।
ক্ষুদা লাগছে।
তা বদ্দা তোমার কি খিদা বেশি লাগে না?
হ্যাঁ বলো। হ্যাঁ নাস্তা করে নাই তো, কি করেন লাগাম খানা যেদিকে লাইতে দিস খাই, কারণ এদিকে লাইতে সেদিকে খামো, যেদিকে লাইতে সেদিকে পারে,
সকাল আটটা বাজে খাইছে, এখন বাজে সাড়ে এগারোটা, এখন বদ্দার খিদা লাগছে। কইতেছে যেদিকে রাত সেদিকে কাজ, মানে খানা আগে।
যেদিকে।